প্রকৃতির কি সৃষ্টি, মুগ্ধ করা পরিবেশ। আকাশে মেঘগুলো এমনভাবে রয়েছে দেখুন, যেন এক একটা পাহাড়ের মতো, এক একটা জায়গায় এক এক রকম দেখতে। আজকে শুধু আপনাদের আকাশের একটা পরিবর্তন দেখাচ্ছে। দেখুন, এক একটা পাহাড় তুলো স্তম্ভর মতো হয়ে রয়েছে, এক এক জায়গায় এক এক রকম দেখতে। একটা অসাধারণ পরিবেশ।
নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ একটা ভিন্ন স্বাদের পর্ব। আজ দেখব যে বাচ্চারা নতুন মানে জীবনে চাওয়া যে জিনিসগুলো বিশেষ করে হয় বাচ্চাদের, সেটা পেলে কেমন খুশি হয়। তো সত্যি এই মুহূর্তে আমাদের বাচ্চার যে চাওয়া পাওয়া সেগুলো আমরা মেটাতে পারছি না, কারণ আমরা খুব মানে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা সবটাই জানেন। তো আমাদের একজন দর্শক দিদিভাই বাংলাদেশ থেকে, সে আমার এতটা আপন করে নিয়েছে যে একটা দেশের বাইরে থেকেও যে এতটা আপন করা যায়, এটা থেকেই বোঝা যায় যে রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কটাই বড়। তো দিদিভাইয়ের নাম বলছি না, কারণ দিদিভাইয়ের নাম বলতে ইচ্ছুক না। তো দিদিভাই আয়ুষের জন্য একটা সাইকেল কিনতে টাকা পাঠিয়েছে। আয়ুষ এখন ঘরের মধ্যে আছে, আয়ুষ জানে না, আমরা ওকে বলিনি। আমরা বা দিদিভাই সবাই দেখতে চাই, কারণ আমরা ছোট থেকেই দিতে পারিনি। আর অন্যের বাচ্চারা যখন চালায় তো মন খারাপ করতো। তো যাই হোক দিদিভাই, আপনি এতটা আপন করে নিয়েছেন, thank you. তো এখন ওকে নিয়ে আমি স্কুলে যাব, আর ওর বাবা যাবে সাইকেলটা আনতে। তো সাইকেলটা নিয়ে আসার পরে আমরা দেখব যে ও কতটা খুশি হয়। তো আমরা বাচ্চার স্বাদ আস্বাদ সব কিছু পূরণ করতে এই মুহূর্তে পারছি না। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা আপন করে নেওয়ার জন্য, আমরা কৃতজ্ঞ। তো এখন আমি স্কুলে বেরোবো, আর আয়ুষের বাবা যাবে সাইকেলটা চাম্পাহাটিতে কিনতে। আর আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ও দেখবে, দেখি ও কি বলে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো এখন আমরা দুজন দুদিকে বেরিয়ে পড়বো, আর ও ঘরে রেডি হচ্ছে, একা একা জামা প্যান্ট পরছে।
আকাশে মেঘ করেছে খামচা খামচা। আয়ুষ, আর রেডি তুমি?
হ্যাঁ রেডি।
I card পরোনি তো?
ওই তো I card পরেছি।
ওই মেয়ে টাই টাই টাই, জুতো পরো, মোজা পরো।
টাই টাই
তো আমরা সত্যি বাবা মা হিসাবে মনে হয় যোগ্য হতে পারিনি, কারণ আমরা বাচ্চার স্বাদ আস্বাদ সব কিছু পূরণ করতে এই মুহূর্তে পাচ্ছি না। তো দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা আপন করে নেওয়ার জন্য, আমরা কৃতজ্ঞ। তো এখন আমি স্কুলে বেরোবো আর আয়ুষের বাবা যাবে সাইকেলটা চাম্পাটিতে কিনতে, আর আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ও দেখবে, দেখি ও কি বলে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো এখন আমরা দুজন দুদিকে বেরিয়ে পড়বো, আর ও ঘরে রেডি হচ্ছে, একা একা জামা প্যান্ট পরছে। আকাশে মেঘ করেছে খামচা খামচা। আয়ুষ, আর রেডি তুমি?
হ্যাঁ রেডি।
I card পরোনি তো?
ওই তো I card পরেছি।
ওই মেয়ে টাই টাই টাই, জুতো পরো, মোজা পরো।
টাই টাই
ব্যাগ আমাকে দাও।
বেরো বেরো দেখি বেরো,
কিচ্ছু নেই তো, ওই জন্য বাবু আর আমাকে দিতে চায় না।
দরজা চাবি দাও। ছাতাটা খুব সুন্দর কিন্তু, তুমি যাই বলো।
এক্ষুনি লাগতো। চলো I card, O I card ব্যাগে আছে, এই ইয়ের টাইটা। চলো টাটা, ভাবিকে টাটা করে দাও।
টাটা বাপি।
টাটা, ভালোভাবে পরীক্ষা দেবে, সাবধানে।
হ্যাঁ।
রোদও ছেড়েছে, অন্য অন্য দিন 11টা 20-তে ঢোকাচ্ছিল, আজকে 11:30টায় ঢোকাবে, ওই জন্য আরো বেলা গেলে বেলা হলে বেরোচ্ছে।
আজকে সকাল 7টা থেকেই তো বিশাল রোদ।
হ্যাঁ, রোদ মাঝে মাঝে একদম মেঘে ঢেকে যাচ্ছে, আর মাঝে মাঝে বিশাল রোদ দিচ্ছে। তো ঠিক আছে, 11টা 15 হয়েছে, আমরা আস্তে আস্তে যাই।
যাও, আর আমি একটু বেরিয়ে যাই,
তুমি বেরো, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আবে তুমি কোথায় যাবে?
আমি একটু বাজারের দিকে যাব। তুমি স্কুলে ভালোভাবে পরীক্ষা দিয়ে এসো।
তার মানে ওই যে সাইকেলে করে দিয়ে আসো, সেটার জন্য বলছে সাইকেলে যাবে। আমি তো পারি না চালাতে।
ঠিক আছে, যাও।
আজকে দিনটা হেঁটে চলো, কালকে আবার বাপি দিয়ে আসবে।
চলো।
চলো।
কি বাজার করতে যাচ্ছে আপনি?
হ্যাঁ হ্যাঁ।
কি করতে যাচ্ছে যাকগে তো। বাবুকে স্কুল থেকে নিয়ে আসছি, ও বাড়িতে পুজো দিয়ে, আর আয়ুষ আর আমি ফিরছি। এখন ছাতাটা মুড়ি দিয়ে দুজনের হয়ে যাচ্ছে বড় ছাতা। আর আয়ুষের বাবা একটা কাজে গিয়েছে, শুরুতেই বলছিলাম, তো এখন ফোন করেছে, বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে, তো আমরা যাচ্ছি। আর আয়ুষ
হুম
চলো বাড়ির দিকে যাই, চলো চলো।
হুম চলো। আমার বাপি দাঁড়িয়ে আছে।
কই বাপি? ওই তো, ছুটছো কেন?
আয়ুষকে বলিনি যে আয়ুষের জন্য সাইকেল আনা হচ্ছে, ওর রিয়াকশনটা দেখবো বলে। আস্তে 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 আস্তে।
কি হলো?
কি সুন্দর সাইকেলটা, কি সুন্দর সাইকেলটা।
হ্যাঁ
এটা তোমার জন্য না মনে হয়, এটা বড়দের সাইকেল।
হ্যাঁ
তোমার বাপির সাইকেলটা ভেঙে গেছে তাই মনে হয় কিনেছে।
হ্যাঁ, আমার সাইকেল।
হ্যাঁ, তোমার না কি খবর? Thank you কেন? ওরে বাবা, আমি কিনি নি তো। হ্যাঁ, আমাকে বলছে thank you.
ইয়ে,
কি হচ্ছে ও?
চালাবো এখন, চালাই এখন।
হ্যাঁ, চালাবে চালাবে, পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তবে এটা আমার নিজের তো।
পারবে না মনে হচ্ছে তাই তোমার জন্য।
এটা এটা তোমাকে কে পাঠিয়েছে জানো?
কে?
এটা তোমার আন্টি পাঠিয়েছে বাংলাদেশ থেকে। আন্টি নাম বলবে না, তোমার aunty।
Thank you aunty, thank you aunty, আমার খুব পছন্দ হয়েছে। আপনি আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন। এবার আমি সাইকেল চালাবো।
চালাও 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 চালাও, তুমি দেখি চালাও, পারবে পারবে
হ্যাঁ, রোদ বেলায় না বাবু, রোদ বেলায় না।
হ্যাঁ চালাই না একটুখানি, চালাই।
পারবে। আচ্ছা যাও দেখি,
আচ্ছা যা, একটুখানি চালিয়ে চলে আসবে।
পারবে পারবে।
মাঠে নামিয়ে দাও তুমি, এই প্রথমবার জীবনে চালাইনি।
আচ্ছা নাও, আস্তে পা পাচ্ছ দেখি, দুটো পা দুই দিকে দাও, দুই পা, হ্যাঁ লামা দেখি, লম্বা।
স্কুল ড্রেসটা খুলে নে তারপরে করো।
আচ্ছা আচ্ছা, একটুখানি উঁচু, তাই ঠিক আছে, নাও চালাও দেখি আস্তে করে।
যাচ্ছে যাচ্ছে, ও বাবা, আমার বাবা সাইকেল চালাচ্ছে।
এখনো ঘরের গেট খোলা।
এ তুমি ছেড়ো না জানো,
ওই
আজকে দুপুরবেলা ঘুম খাওয়া সব গেছে।
চালাও,
খড়ের ওপর উঠে গেছে, খড়ের ওপর উঠে গেছে। ফাঁকা মাঠে দাও। ইস, প্রচন্ড রোদ, আর শুনবে? ও বাবা,
আমারও রোদ খাওয়া হয়ে যাচ্ছে।
খাও রোদ খাও।
ঘোরাও ঘোরাও,
ওই ওই পড়েছে।
পড়ে গিয়েছিল বলে আরেকটু হলে।
আমি আমার সাইকেল চালিয়ে চলে যাবো।
হ্যাঁ, তুমি এখন ভালোভাবে চালানো শেখো।
তুমি মেন রোডে চালাতে এক্ষুনি পারবে না, বাপি সাইকেলেই যাইও।
হ্যাঁ
চালাও দেখি, ফের আরেকবার চালাও দেখি।
একবার উঠবো।
হ্যাঁ, পড়ে যাচ্ছিল।
খুব রোদ, বিকালে হোক না বাবু, একটু বিকাল হোক না।
নাচটা কি সাইকেলটা দেখে। দিদিভাই thank you দিদিভাই, আয়ুষকে এতটা আপন করে নেওয়ার জন্য। আপনি আমাদেরকে অনেকটা ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছেন। আর দেখুন ওর আনন্দটা, ও সেই দুতলা বাড়ির ধারের থেকে ওর বাবাকে দেখতে পেয়েছে, ওখান থেকে ছুটেছে দম ভোর। শুধু এসে গল্প করতো, মা এর সাইকেল আছে, ওর সাইকেল আছে, কিন্তু ওর যে চাই সেটা কিন্তু ও বলতো না। তো আপনি ওর না বলা কথাটা বুঝে যে ওকে এতটা আপন করে ওর জন্য সাইকেল পাঠিয়েছেন, সত্যি বাবা মা হিসেবে আমাদের যে কর্তব্য দায়িত্বটা ছিল সেটা আপনি পালন করেছেন। আপনি আমাদেরও গার্জেনের মতন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওকে আশীর্বাদ করবেন সদা সর্বদা, ও যেন বড় হয়ে আবারও যেন আপনাদের মতো ভালো মানুষদের পাশে দাঁড়াতে পারে। কি হচ্ছে ফরকে ফরকে?
এটা আমার বাড়িতে সবসময় থাকবে, আমি সবসময় চালাবো।
এখন ওখানে থাকবে আর সবসময়।
তা এটা তো তোমার সাইকেল, কে নিয়ে যাবে?
তোমার জন্যই আমি আনলাম তো।
তোমার জন্যই এনেছে তো, তোমার আন্টি টাকা পাঠিয়েছিল, তোমার বাপি কিনে এনেছে। কি হচ্ছে? ওরা উল্টো দিকে পেট্রোল করো না,
উল্টো দিকে ঘোরাচ্ছে, শিখুক।
হ্যাঁ সামনের দিকে ঘোরানো শেখো আগে। এবার কিন্তু কদিন পরে চাকা খুলে দেবে বাপি। ও ঠিক আছে, এখন এটার কি বিরাম যাবে? সাইকেলের আর বিরাম যাবে বলে মনে হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও ওয়েদার তোমাদের দুজনের সাথ দিচ্ছে। ঘরেও খোলা হবে না আজকে, ঘরেও কারো ঢোকা হবে না, মাঠেই থাকো। এর ভিতরে টিউ আছে, ঠিক আছে। না মোটা চাকা এর ভিতরে আছে কিনা ওই জন্য। এই রে, ও মামি কি বলছে? এই পড়ে যাবে, সে গাড্ডায় পড়েছে কি মেয়ে। ওইখান থেকে রজতদের বাড়ির ধার থেকে ছুটেছে, পড়বে কি হুমড়ি খেয়ে পা ভাঙবে তার কোনো ঠিক নেই। যেই না ওর বাবা দেখতে পেয়েছে।
চলো চলো এখন চলো দেখি ঘরে রোদের সময়, চলো নামো দেখি, নামো আর
আমরা তো ছিলাম না তো, ওর বাপি এসে খেজুর গাছতলায় দাঁড়িয়ে আছে, আর ওর রজতদের বাড়ির ধার থেকে ছুটেছে দম ভোর।
নামো, নামতে চায় না যে।
চলো চলো এখন রোদের থেকে চলো।
কি হলো? আর নাচো না, চলো রোদের সময়।
চলো আবার বিকেলবেলা সাইকেলে যাবো।
আবার বিকালবেলা চলো। খুব রোদ পড়েছে ওরকম আজকের গরম।
একবার মেঘ করছে, একবার রোদ।
আমার ওই গাড়ি করে ওখানে নামিয়ে দিয়ে গেছিলাম, এসে তো আবার ঢুকতে পারিনি, গেট খোলা নেই। এসে ছাওয়াতে বাবু এসে আমাকে জড়িয়ে ধরেছে, ভেবেছে আমি কিনে নিয়ে এসেছি।
ও সকাল থেকে আমাকে বলছে মা বাপি কোথায় গেল? আমি বললাম, আমি তো জানি না।
আমার একটা আন্টি আমাকে কেনার জন্য টাকা দিয়েছিল,
ও
বুঝলে? চলো।
সাইকেলটা হেভি হয়েছে।
হ্যাঁ,
এটা একেবারে একেবারে পিছনের টানে না ছিল।
এটা পিছনে এটা কেরিয়ার, এগুলো খুলে দিলে পরিষ্কার দেখা যাবে।
হ্যাঁ
মানে
পিছনে একটা সিট আছে,
সি
এগুলো নতুন প্যাক করা তো, ওই জন্য। ভালো হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ
চলো,
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাক্ষণ পেট্রোল করছে।
আর নামছো না, চলো
চলো গেট খোলো, গেট খোলো বাবু। উঁচু নিচু রাস্তা কিন্তু উঁচু রাস্তা এখানে হবে না, তুমি মাঠে চালিয়ে শেখো আগে। সারাক্ষণ এরকম করলে হয় না বাবা।
ওই এইটা চলে যাচ্ছে।
সাইডে চলে যাচ্ছে, কি হচ্ছে বাবা? এই সরে যাও, সরে যাও, ওর গাড়ি ঢোকাবে।
চলে যাচ্ছে।
আর থির দিচ্ছে না, দাঁড়া তোর বাপি করে দি, ওর গাড়ি ও ঢোকাবে।
যাও।
ও
কি খাচ্ছ?
আয়ুষ খামটা ধরেছে শনপাপড়ি।
দারুণ টেস্ট এটা, দারুণ টেস্ট।
হ্যাঁ, পিছনে হেলান খুব ভালো লাগছে শোন পাপড়িটা।
হুম
শনপাপড়িটা সত্যি খুব সুন্দর।
দিদি বলেছিল ওইটা আয়ুষ খেতে পারবে, হেভি টেস্ট। খেলো,
ভালো হলো।
ভেঙে গেছে।
আমাদের নতুন বাড়িতে আপনি প্রথম সন্ন্যাসী এলেন। এইখানে এই মসজিদের এখানে সন্ন্যাসী হলো?
উচ্ছে গাছগুলো সব বেরিয়ে গেছে, দেখো গাছগুলো সব বেরিয়ে গেছে, পাতাও মানে উচ্ছের পাতাও বেরিয়েছে।
সব বেরিয়েছে।
প্রথম দুটো যে গর্ভের পাতা বেরোয় সেটা দেখে তো বোঝা যায় না কি গাছ, কিন্তু এবারে বোঝা যাচ্ছে। এই দেখো, এটা উচ্ছে গাছ।
এই লাইনটা উচ্ছে আছে বরাবর,
হ্যাঁ, এটা বরাবর উচ্ছে আছে। জম দুয়ারে তিতো দিয়েছিলাম। যে গ্রোথ ভালো আয়ুষের ওই লাগানো কুমড়ো গাছটা বড় হয়ে যাচ্ছে এবং পাতার কালার, গাছের গ্রোথ খুব ভালো।
বেশ বড় হয়ে যাচ্ছে। এই কুমড়োটা যদি ওই বাজারের কুমড়োর মতো হয় 10 কেজি ওজনের,
10 কেজি ওজনের, তাহলে আয়ুষের তুমি বাজারে নিয়ে যাবে।
বিশাল ব্যাপার। আবার কি আনছো ঘাড়ে করে?
সজনে গাছের ডাল, সজনে গাছের ডাল একটা মোটা দেখে আনলাম একজনের বাড়ি থেকে।
হ্যাঁ,
ওইটা একটা সরু ডাল লাগিয়েছি, পাতা ছেড়েছে, তবু যদি এইটা ওইটা না হয় অন্তত যে কোনো একটা তো হবে।
ও তাও আশা মিটছে না, একটা গাছ বসে আশা মিটছে না,
যদি ওটার উপর ভরসা হচ্ছে না, যদি সরু ডাল
ঘাড়ে করে নিয়ে আসছে অত দূরের থেকে।
যেখানে যত অব্দি মাটির রাস্তা শেষ, ওই যে বট গাছটা ওদের বাড়ি থেকে নিয়ে এসেছি।
সে ওই বাড়িতে ভালো করেছে।
এখন যদি এইটা যদি হয়,
বসাও। কতগুলো ছাগল একসঙ্গে। এখানে বেশ কিছুটা ফুল রয়েছে, কি সুন্দর দেখতে কয়েক ধরনের ফুলগুলো। এর রোদেতে তুমি চলে এসেছো বার করে নিয়ে।
আমার ওই জন্য চলে আসতে হয়েছে।
আয়ুষ, ও আয়ুষ,
ওইদিকে ওইদিকে এইদিকে গাড্ডায় পড়ে না।
আয়ুষকে ভালো মানিয়েছে।
হুম হুম হুম, চলো কোমর সোজা করো। দাঁড়াও দাঁড়াও, হচ্ছে ঠিক হচ্ছে।
ও হেভি চালাচ্ছ। হ্যাঁ, ও।
বাবা গেছে, পাচ্ছে না তুলতে ডালুর থেকে। হ্যাঁ, দুই দিকের হ্যান্ডেল ধরতে হয় তবে উঠবে। হ্যাঁ, এবার পেরেছে। এখন ওইটা নিয়েই ঠেলাঠেলি হবে।
আমি সাইকেলের সামনে আমার পিছনে যাবে।
এই না, হ্যাঁ, আমার বাগান নষ্ট করো না। কি বললো শুনলে? তুমি আমার পিছনে যাবে, আমি সামনে সামনে আমার সাইকেল নিয়ে যাব। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, একটা ঝোড়ো মেঘ তৈরি হচ্ছে। সামনে পয়লা বৈশাখ তো, কাল বৈশাখী ঝড় বৃষ্টি একটা দেবে। ও গাছটা মারা গেছে, ও গাছটা তুলে দাও, এই ধারে মাটি ফেলে আবার।
এখনো কাঁচা আছে ডাঁট।
কাঁচা আছে কিন্তু হবে না, অত সরু ডাল তো। একটা কাজ করবে, বর্ষা পড়লে ওই ডাল এনে আবার পুঁতে দেওয়া হবে। হয় সজনে গাছ আবার করে পোঁতা হচ্ছে। আর ওইভাবে হবে না আমাদের। আকাশের আজকের রূপ সত্যি অসাধারণ লাগছে আকাশটা দেখতে। আজকেই আকাশটাকে এত সুন্দর দেখাচ্ছে, মনে হয় এর আগে এতটা সুন্দর দেখিনি। ওই তো হয়েছে,
হবে না এমন কিছু বলে আছে?
সে তো একটু একটু কাত করে দাও, সজনে গাছ কিন্তু একদম সোজা বসাতে নেই। হ্যাঁ, এদিকে হেলিয়ে দাও বাস। অতটা নিচে জল উঠে যাবে না গো,
জল উঠলে গাছও উঠে যাবে।
গাছ উঠে যাবে।